ও মাই গড গাইস, আমার নগদ অ্যাকাউন্টে 3570 টাকা ঢুকেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ডেইলি আর্নিং 545 বট আসলে পেমেন্ট করে কিনা, A to Z সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। সো ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করলে বুঝতে পারবেন না। সো অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ওকে, তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এইরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ওকে, তো আমি ডিরেক্ট বটে চলে আসলাম। তো আপনি এই বটের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন, অথবা আপনি টেলিগ্রামে যাবেন, গিয়ে উপরে সার্চ অপশনে লিখবেন ডেইলি আর্নিং 545 বট লিখে সার্চ করলে বট এবং চ্যানেল পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে বটে চলে আসবে, ঠিক আছে? এরপর বটে স্টার্ট করবেন এবং নিচে ওপেন আর্ন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে বট ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার আর্নিং, আমি এখানে $32.350 ইনকাম করেছি আর আমি 614 ট্যাক্স কমপ্লিট করেছি আর টোটাল ট্যাক্স 100টি রয়েছে এবং কমপ্লিট 0। তো আজকে আমি কোনো ট্যাক্স কমপ্লিট করিনি। তো নিচে গেলে দেখতে পারবেন টু ডে আর্নিং এবং লাইফ টাইম আর্নিং $32 এবং আমি রেফার করেছি 17টি। এর রেফার করে ইনকাম হয়েছে $17, প্রতি রেফারে আমি $1 করে পেয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর কয়েকজন বলেছে যে রেফার হয় না, আপনি যদি ফেক রেফার করেন তাহলে তো রেফার হবে না। তো অবশ্যই সঠিক এবং রিয়াল রেফার করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি হচ্ছে এই বট আসলেই পেমেন্ট করে কিনা তা দেখিয়ে দিব, ঠিক আছে? তো এরপর এই বটে কিভাবে আর্নিং করবেন তা আমি কিন্তু আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিছি যে এই বটে কিভাবে প্রতিদিনকার ট্যাক্সগুলো কমপ্লিট করতে হয়। যারা নতুন এই বট সম্পর্কে জানেন না তারা আমার ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে ইনকাম করতে হয়, ঠিক আছে? আর যদি বলেন যে নতুন করে ভিডিও করে দেন যে কিভাবে এখানে ফ্রি ইনকাম করব এই নিয়ে একটি ভিডিও দেন, তো আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ভিডিও করে দেখিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম ফ্রিতে $32.350 ইনকাম করেছি। তো এখন আমি এই ডলারগুলো উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য নিচে উইথড্র বাটনে ক্লিক করবেন। ওকে, তো আমি ক্লিক করলাম। তো ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আমার এভেলেবল ব্যালেন্স $32.350 রয়েছে। তো এখানে উইথড্র করার জন্য পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এর জন্য সিলেক্ট মেথড ওখানে একটি ক্লিক করবেন। তো ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, তো এখানে বিকাশ, নগদ, পেয়ার, TRC20 আরও কয়েকটি পেমেন্ট মেথড দেখতে পারবেন। তো আপনি যে পেমেন্ট মেথডে উইথড্র করবেন তা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি নগদ সিলেক্ট করলাম। এরপর নিচে ঘরে অ্যামাউন্ট কত ডলার উইথড্র করবেন তা লিখবেন। তো এখানে সর্বনিম্ন $30 তুলতে পারবে। তো আমার যেহেতু $32 রয়েছে, তো আমি $30 উইথড্র করব। তো আমি অ্যামাউন্টের ঘরে 30 লিখে দিলাম। এরপর নিচে উইথড্র অ্যাড্রেসের ঘরে আমি আমার নগদ নাম্বার লিখে দিলাম।
এরপর নিচে সাবমিট উইথড্র বাটনে ক্লিক করবেন। ওকে, তো আমি সাবমিট উইথড্র বাটনে ক্লিক করলাম। তো উপরে নোটিশে লিখে দিয়েছে যে withdrawal request submitted successful, it will be processed within 24 to 48 hours, success. তো এখানে আমার উইথড্র সফল হয়েছে, তারা আমার অ্যাকাউন্ট থেকে $30 কেটে নিয়েছে। তো এখন আমার ব্যালেন্স $2.350, আর তারা আমাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিবে। তো এখানে বেশিরভাগ সময় কিন্তু 24 ঘন্টার মধ্যে পেমেন্ট করে দেয়। তো এখন ওয়েট করি, দেখি তারা আমাকে কখন পেমেন্ট করে। তো এখন সময় হচ্ছে সকাল 11টা 13 মিনিট। তো দেখি তারা কয় ঘন্টা পর পেমেন্ট করে। ও মাই গড গাইজ, আমার নগদ অ্যাকাউন্টে 3570 টাকা ঢুকেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখন সময় রাত 10টা 31 মিনিট। তো আপনারা দেখলেন যে আমি এই বট থেকে কিভাবে উইথড্র করলাম। তো প্রায় 11 ঘন্টার মধ্যে আমি পেমেন্ট পেয়ে গেলাম। তো আমি এখানে বেশ কিছুদিন কাজ করেছি। তো আজকে আমি ফার্স্ট উইথড্র করলাম এবং পেমেন্টও পেয়ে গেলাম। তো অনেকেই বলতে পারেন যে এই বট ফেক পেমেন্ট করে না। তো এই বট পেমেন্ট করে কিনা তা কিন্তু আমি দেখিয়ে দিলাম। এই বটে ফ্রিতে কাজ করা যায়, তো এর জন্য আমি এই বটটি আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আপনার মনে যদি চাই যে কাজ করবেন, তাহলে করতে পারেন, আর না করলে নাই। আমি আপনাদেরকে জোর করব না যে এই বটে কাজ করেন, ঠিক আছে? তো এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যারা সঠিকভাবে কাজ করবে তারাই পেমেন্ট পাবে। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে ডেইলি আর্নিং 545 বট থেকে উইথড্র করতে হয় সব কিছু দেখিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।